বর্জন করা যায়, এই লজ্জা ঢাকার জন্য আমাদেরকে সরিয়ে দিতে হবে। একজন ব্লকের নেতা তিনি ক্যাডার তৈরি করে রাখতে হয়, সেই ক্যাডারদের মনকে দেহভোগ করার জন্য বাংলার ওই সন্দেশখালীর এলাকার মানুষের মায়েদের এবং বোনেদের সম্মানহানি করার প্রস্তাব দিত। তানারা অভিযোগ করছেন যে তানারা যেতে যদি না চাইতেন তানাদের চুলের মুঠি ধরে নিয়ে যাওয়া হতো, তানাদের মারধর করা হতো এবং রাতের পর রাত তানাদের দলীয় কার্যালয়ে রেখে দিয়ে তানাদের দেহ ভোগ করা হতো। এই অভিযোগটা শুধু আমরা না, এইটা শোনার পরে আমাদের লজ্জা লাগছে। এ বাংলার মতন একজন নাগরিক হিসাবে, এই ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমরা লজ্জা বোধ করছি। যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় বলেছিলেন যে এ বাংলা নিজের মেয়েকে চায়, সেই বাংলার মেয়ে আজকের যে লজ্জায় পড়ছে, তাদেরকে যেভাবে অত্যাচারিত করতে দেখতে পাচ্ছি এই দলের একাধিক নেতা নেত্রীরা করছেন, তাহলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমারও একটা জিজ্ঞাসার চিহ্ন রইল।
তাহলে
বন্দ্যোপাধ্যায় বা শাহজাহান শেখরা, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকরা বলেন যে ওনারা নাকি শাহজাহান শেখ হচ্ছে ওনার দলের সম্পদ। সেই সম্পদকে ঢাকার জন্য বর্তমান পরিস্থিতিতে যেভাবে ওইভাবে আছে এবং ওখানকার সাধারণ মানুষ তার যে কার্যকলাপ, তিনি তো মানুষকে কণ্ঠরোধ করে রাখতো, মানুষের অধিকারকে হরণ করত, গণতন্ত্রকে তোষণ করত। আজকের মানুষ আস্তে আস্তে জাগছে এবং তানারা যে প্রশাসনের দ্বারস্থ হতো, প্রশাসন কিভাবে তানাদের সঙ্গে মানে ব্যবহার করেছেন সেটাও আজকের বলছে। আমরা মনে করছি এই শাহজাহান শেখ বা এরম শাহজাহান শেখের মতন এ বাংলাতে অলিতে গলিতে প্রচুর শাহজাহান শেখের মতন নেতারা আছে, তারা একদিন জনগণের রোষে, জনগণের যে গণতন্ত্র প্রক্রিয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে একদিন আইন এবং জনগণ তাদের একটা এই যে সাজা বা বিচার ব্যবস্থাকে জাগ্রত করার একটা জায়গা তৈরি করবে।
সেই সন্দেশখালি দাঁড়াও।
এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পরে একটা অভিযোগ তুলেছে যে নওশাদ সিদ্দিকীকেও গ্রেপ্তার করতে হবে, কি বলবেন?
দেখেন, নওশাদ সিদ্দিকী কী ধরনের মানুষ সেটা বাংলার মানুষ জানে, আর বাংলার মানুষ না জানলেও নওশাদ সিদ্দিকী কী জিনিস ওই শওকত মোল্লা কিন্তু জানে। সেই জন্য শওকত মোল্লা বারে বারে নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে হাইলাইট হতে চাইছেন। ওনারা বিজেপির সঙ্গে আতাত রাখছেন আর নওশাদ সিদ্দিকী নিয়ে পড়ে আছেন, কেবলমাত্র একটা বিধায়ক। তো নওশাদ সিদ্দিকী নিজে মুখে বলেন যে তিনি সৌজন্যতা রাজনীতি পছন্দ করে, এই ধরনের খেকি কুত্তার মতন যারা পড়ে থাকে তাদেরকে পাত্তা দেয় না কো, তিনি মানুষের জন্য চিন্তা ভাবনা করেন। নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করতে গেলে তার বিরুদ্ধে তথ্য প্রয়োজন, সেই তথ্য শওকত সাহেবদেরকে বলবো অবিলম্বে আপনারা সংগ্রহ করে আইনের দ্বারস্থ হন, তাহলে হয়তো সম্ভব।